প্রানীদের সাথে এক দম্পতির জীবন সংগ্রামের চতুর্থ পর্বে আপনাদের জানাই স্বাগতম। আপনারা যারা আমাদের আগের পর্বগুলো মিস করে গেছেন, আমাদের ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো দেওয়া আছে, আপনারা চাইলে তা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, SUBSCRIBE করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। জীবন সংগ্রামের এই পর্বে মাছ ধরার বিষয়টি নতুন নয়, তবে মেয়েটির মাছ ধরার ভিন্ন ভিন্ন পদ্ধতি আপনাকে অবাক করেই দেবে। মেয়েটি মাছ ধরার জন্য মাটি কেটে জল জমা জায়গায় বাঁধ বানানোর চেষ্টা করছে। পা দিয়ে সেই বাঁধ আবার শক্ত করে দেওয়া হচ্ছে। আর এখানে পুরুষ দম্পতির খামারের হাঁসের বাচ্চাগুলো জল জমা জায়গায় খেলা করছে। আর এই কৃত্রিম জল জমা জায়গা পেয়ে তারা অতি আনন্দিত। তা তাদের ছুটোছুটি দেখে বোঝা সহজ। একটা হাঁসের বাচ্চা তার গুটি গুটি পায়ে এ দেয়াল পার হতে চায়। তার দেখা দেখি অন্যরাও চেষ্টা করে, তবে পড়ে যায়। অন্যদিকে মেয়ে দম্পতিটি সেচের মাধ্যমে জল জমা জায়গা থেকে জল কমাবার চেষ্টা করছে এবং ক্রমাগত জল কমার ফলে সেখানে কিছু মাছের উপস্থিতি টের পাওয়া যায়। আর মেয়ে দম্পতিটি সে সুযোগ হাতছাড়া না করে মাছ ধরার প্রস্তুতি গ্রহণ করে। কাঁধে বাচ্চা নিয়ে মাছ ধরা এত সহজসাধ্য নয়, তবে তার এই অবিরাম সংগ্রাম সংসার চালাতে বেশ বড় ভূমিকা রাখে। মেয়ে দম্পতিটি মাছ ধরার যে ফাঁদটি গ্রহণ করেছে তা তাকে মোটেও নিরাশ করছে না এবং আপনারা দেখতে পাচ্ছেন সে ভালো মাছ সংগ্রহ করতে পেরেছে। এখানে পুরুষ দম্পতির খামারের হাঁসগুলোর নদীতে ছাড়া হচ্ছে তাদের শরীরে জল মাখানোর জন্য। এখন তাদের খাবার দেওয়া হবে এবং দেখতে পাচ্ছেন এখানে তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই কালো প্লাস্টিক বিছানো জায়গায় তাদের খাবার ছেটানো হবে। পুরুষ দম্পতি হাঁসদের খাবারগুলো ভিজিয়ে নিচ্ছে যেন তাদের খাবার খেতে কোনো সমস্যা না হয়।
হাঁসরা সাধারণত স্যাঁতসেঁতে খাবার পছন্দ করে থাকে। এখানে খাবার ছেটানো শুরু হয়ে গেছে এবং খাবার পেয়ে তারাও অতি আনন্দিত। এখানে মেয়ে দম্পতিটি শুধু নিজেদের খাবার নয়, বরঞ্চ তার পোষা প্রাণীদের ক্ষুধা নিবারণেও বেশ বড় ভূমিকা রাখে। দেখতেই পাচ্ছেন সে তার পোষা প্রাণীদের খাবার দিচ্ছে। এখানে কিছু কবুতরও খাবার খেতে দেখা যাচ্ছে। শুধু কবুতর নয়, তার পাশেই খুব সুন্দর সুন্দর পাখিও দেখা যাচ্ছে। এখানে যে পাত্রগুলো পড়ে থাকতে দেখছেন তা এই ইঁদুর ছানাদের থাকার জন্য রাখা হয়েছে। আগের পর্বে আপনারা একটি বানর দেখলেও এখানে একের অধিক বানর দেখতে পাবেন এবং যারা আমাদের আগের পর্বগুলো মিস করে গেছেন তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই পর্বগুলো দেখে নিতে পারেন। সব শেষে আমাদের নৌকো চলে এসেছে। আজ খামারের বড় হয়ে যাওয়া হাঁসগুলো বিক্রি করার কথা। আর এখানে যে প্রস্তুতি দেখতে পাচ্ছেন তা এই হাঁসগুলোকে নৌকায় ঢোকানোর জন্য ব্যবহার করা হচ্ছে। এবং পুরুষ দম্পতি তাদের নৌকায় ঢোকানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং পুরুষ দম্পতি তাদের নৌকায় ঢোকানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো বন্ধুগণ, বেলা ফুরাবার আগে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, লাইক, কমেন্ট, SUBSCRIBE করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।